আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে কক্সবাজারের মেরিন ড্রাইভে দুই হাজার বিশ সালে মেজর সিনহা মোহাম্মদ রাশেদকে হত্যা করেন ওসি প্রদীপ এবং এসআই লিয়াকত, এবং আদালত এই দুজনকেই মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। তো লেটেস্ট খবর হচ্ছে কিছু গোষ্ঠী, দেশি গোষ্ঠী এবং বিদেশি গোষ্ঠী, তারা চায় যাতে ওসি প্রদীপের মৃত্যুদণ্ড না হয়, যাতে যাবজ্জীবন কারাদণ্ড হয়, এবং এর জন্য তারা ব্যাপক তদবির চালিয়ে যাচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ওসি প্রদীপের ভাই ওসি সুদীপ, আপনারা তো জানেন না যে ওসি প্রদীপের আপন ভাই, সেও কিন্তু ওসি, ওসি সুদীপ, সে কিছু প্রভাবশালী লোকের সহায়তায় সে বিদেশে পালিয়ে গিয়েছে। তো প্রথমেই আমি আলোচনা করব যে ওসি প্রদীপের মৃত্যুদণ্ড যাতে না হয় এজন্য কারা কারা আসলে চেষ্টা করতেছে। মেজর সিনহা মোহাম্মদ রাশেদ, তিনি অবসরের পরে তিনি বিভিন্ন প্রামাণ্য চিত্র করতেন। তো তিনি করেছেন কি, তিনি ট্যুরিস্টের ছদ্মবেশে সেই কক্সবাজারের মেরিন ড্রাইভে গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি গোপনে এই যে ওসি প্রদীপ মাদক ব্যবসায়ী ট্যাগ দিয়ে যে ঢালাওভাবে মানুষকে হত্যা, সে ব্যাপারে অনুসন্ধান করতে গিয়েছিলেন এবং সেটা যেভাবেই হোক ওসি প্রদীপ টের পেয়ে পরিকল্পিতভাবে এই মেজর সিনহা মোহাম্মদ রাশেদকে হত্যা করে, এটা আপনারা অবশ্যই জানেন। এবং ওসি প্রদীপ অনেক খুন করেছেন, কিন্তু এই সেনাবাহিনীর একজন অফিসারকে হত্যা করায় আওয়ামী লীগ সরকার বাধ্য হয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হয়। যাই হোক, এগুলো আপনারা জানেন। তো এখন লেটেস্ট হচ্ছে যে চট্টগ্রাম কারাগারে তিনি বন্দী অবস্থায় তিনি বিভিন্নভাবে তদবির করতেছেন বিভিন্ন জনের কাছে যে দেখেন আমি তো আসলে হত্যা করতে চাইনি, এই আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আমাকে জোর করে এগুলো করতে বাধ্য করেছে, আর যদি আমি এগুলো না করতাম তাহলে আমার পরিবারকে হুমকি দেওয়া হয়েছিল বা আমার পরিবারকে হেনস্থা করবে, আমাকে মেরে ফেলবে ইত্যাদি ইত্যাদি কারণে আসলে আমি এগুলো করতে বাধ্য হয়েছি। আপনারা খেয়াল করলেই দেখবেন যে সাম্প্রতিক সময়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র এবং চট্টগ্রাম মহানগর বিএনপি সভাপতি ডক্টর শাহাদাত, তিনি বলেছিলেন যে জেলখানায় তার সঙ্গে ওসি প্রদীপের কথা হয়েছে। সেখানে ওসি প্রদীপ তাকে বলেছে যে তিনি প্রায় একশোর মতো খুন করেছেন এবং তিনি বলেছেন যে আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আসাদুজ্জামান খান কামাল এইসব খুন করতে বাধ্য করেছেন। তো এখানে দেখেন যে করতে বাধ্য করছেন মানে এই ওসি প্রদীপ সব দোষ এখন চাপিয়ে দিচ্ছেন আওয়ামী লীগের উপরে। এবং এটা কিন্তু ওসি প্রদীপ এই আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে কিন্তু এটা করতেন। ওসি প্রদীপ যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখনও তিনি এটা করতেন, কারণ আওয়ামী লীগের প্রতি তার অভিযোগ ছিল যে এই মাদকের সঙ্গে জড়িত যারা তাদেরকে ক্রস ফায়ার করার নির্দেশ কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এসেছে। সুতরাং এই নির্দেশ পাওয়ার পরেই তো ওসি প্রদীপ খুন করেছে। এটা ওসি প্রদীপের মতে যে আমি যা করেছি তা সরকারের নির্দেশ পালন করেছি। কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার বলতেছিল যে দেখো, তোমাকে আমরা শুধু বলেছি যারা মাদক কারবারি তাদেরকেই খুন করতে, যদিও সব খুনই অন্যায়, কারণ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিন্তু কোনোটাই বৈধ না। কিন্তু তুমি ওসি প্রদীপ করলা কি, তুমি এক পক্ষের কাছ থেকে টাকা খাইয়া তার শত্রুপক্ষকে ক্রস ফায়ারে মারছো মাদকের মামলার আসামি হিসাবে ট্যাগ দিয়া। আবার আওয়ামী লীগের লোকদের কাছ থেকে টাকা খাইয়া বিএনপি জামাতের লোকদের ক্রস ফায়ারে মারছো মাদক ব্যবসায়ী ট্যাগ দিয়া। এবং সর্বশেষ তুমি কোন সাহসে সেনাবাহিনীর একজন অফিসারকে খুন করতে গেলা? এটা করে তুমি সেনাবাহিনীকে পুলিশের মুখোমুখি দাঁড় করাইছো। সুতরাং তোমার বিচার না করে আমাদের কোনো উপায় নেই। তো যাই হোক, ওসি প্রদীপ বুঝে গেল যে আসলে আওয়ামী লীগের সঙ্গে তার আর কোনো কিছুই হবে না, আওয়ামী লীগ তাকে বাঁচাবে না। তারপর থেকেই সে বলা শুরু করলো যে আমি যা করেছি সরকারের নির্দেশেই করেছি। হ্যাঁ, তৎকালীন সরকারের নির্দেশে করেছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সরকার যদি কোনো বেআইনি আদেশ দেয় তাহলে কি কোন একজন পুলিশ এটা মানতে বাধ্য? প্রশ্নই আসে না। এই কারণেই অবশ্যই ওসি প্রদীপ দোষী, কোনো সন্দেহ নাই। কিন্তু এখন এই সরকারের বড় বড় আমলাদের একটা মহল এবং বিদেশের একটা গ্রুপ, তারা ব্যাপকভাবে তদবির করতেছে যাতে ওসি প্রদীপের ফাঁসি না হয়ে যাবজ্জীবন হয়। এখন ওসি প্রদীপ নিজেই বলেছে যে সে একশোর উপরে খুন করেছে। এখন এই একশোর উপরে খুন করলে তার শাস্তি বাংলাদেশের ফৌজদারি আইনে কি হতে পারে এটা স্পষ্ট লেখা আছে, আমি বলবো না। কিন্তু একটা মহল তদবির করতেছে যাতে ওসি প্রদীপের ফাঁসিটা কোনো মতে রদ করা যায় এবং ব্যাপকভাবে তদবির চলতেছে এবং সে অনুযায়ী কাজ কতটুকু হবে সেটা সময় বলে দিবে এবং আমরাও দেখব। তবে আমি চাই ওসি প্রদীপ সুবিচার পাক, সে যতগুলো খুন করেছে সেই অনুযায়ী বাংলাদেশের দণ্ডবিধি আইনে যা বলা আছে সেই অনুযায়ী তার বিচার হোক। তো এই গেল এক। আরেকটা বিষয় হচ্ছে ওসি প্রদীপের ভাই ওসি সুদীপ, সে দেশ ছেড়ে পালিয়েছে। আমি আমার দেশ থেকে পড়ে শোনাই। দেশ ছেড়ে পালিয়েছেন মেজর সিনহা হত্যা মামলার আসামি টেকনাফের বরখাস্ত হওয়া ওসি প্রদীপ কুমার দাসের ভাই সুদীপ কুমার দাস। সর্বশেষ এই সুদীপ কুমার দাস ফেনী সদর থানার গোয়েন্দা বিভাগের ওসি হিসাবে কর্মরত ছিলেন। সেখান থেকে চলতি বছরের সেপ্টেম্বরের প্রথমে ফেনী পুলিশ লাইনে ক্লোজ এবং পরে রেঞ্জ উপ মহাপরিদর্শক কার্যালয়ে সংযুক্ত করা হয়। চলতি মাসের শুরুতে ছুটি নিয়ে প্রথমে তিনি মালয়েশিয়া ও পরে আমেরিকায় পাড়ি জমান। পাঁচই আগস্টের পরপরই পরিবারের অন্য সদস্যদের আমেরিকায় পাঠিয়ে দেন তিনি। আওয়ামী লীগ আমলের প্রায় পুরোটা সময় চট্টগ্রামের বিভিন্ন থানায় ঘুরে ঘুরে ওসির দায়িত্ব পালন করেছেন ওসি প্রদীপ এবং ওসি সুদীপ। পুলিশ মহলে প্রচার ছিল যে সরাসরি ভারতীয় দূতাবাসের সুপারিশে চাকরি পায় এই দুই ভাই, আর এই কারণে পদবিতে ওসি হলেও সিএমপি কমিশনারকে পাত্তা দিতেন না এই দুই ভাই। তাদের কাছে অসহায় ছিল খোদ আওয়ামী লীগ নেতাকর্মীরাও। দুই হাজার তেরো সালে হেফাজত ইসলামের আন্দোলন এবং চোদ্দ ও পনেরো সালে বিএনপির আন্দোলন দমাতে সবচেয়ে অতি উৎসাহী ভূমিকা পালন করেছেন প্রদীপ এবং সুদীপের নেতৃত্বে একদল পুলিশ সদস্য।
হেফাজতে ইসলামের আন্দোলন চলাকালে মসজিদের ভেতরে ঢুকে নামাজরত মুসল্লিদের পিটিয়ে রক্তাক্ত করার অভিযোগও রয়েছে এই প্রদীপ এবং সুদীপের বিরুদ্ধে। এছাড়াও ছাত্রদল ও ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তারের পর চিরতরে পঙ্গু করে দেওয়ার অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। এবং সুদীপের চেয়েও বেপরোয়া ছিলেন প্রদীপ। আর এই কারণেই পতিত আওয়ামী লীগ সরকারের কথিত মাদক বিরোধী অভিযানের নামে কিলিং মিশন বাস্তবায়ন করতে চট্টগ্রাম থেকে টেকনাফে বদলি করা হয় প্রদীপকে। তবে সুদীপ তখনও দাপিয়ে বেড়ান চট্টগ্রামে। এক বছরেরও কম সময়ে কথিত বন্দুক যুদ্ধের নামে মাদক কারবারি ট্যাগ দিয়ে টেকনাফ এবং কক্সবাজারে অন্তত দেড়শো মানুষকে হত্যা করে ওসি প্রদীপ। সর্বশেষ দুই হাজার বিশ সালের একত্রিশে জুলাই কক্সবাজারের মেরিন ড্রাইভ সড়কে অবসরপ্রাপ্ত মেজর সিনহাকে গুলি করে হত্যা করা হয় এই ওসি প্রদীপের নেতৃত্বে। মেজর সিনহা হত্যার বিচারের ব্যাপারে সেনাবাহিনী কঠোর থাকায় প্রদীপকে গ্রেপ্তার করতে বাধ্য হয় সরকার এবং প্রদীপ গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে ভারতে পালিয়ে যান তার স্ত্রী। কিন্তু কয়েক মাস পর তিনি ফিরে এসে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদকের করা মামলায় আত্মসমর্পণ করেন। আওয়ামী লীগ সরকারের আমলে মামলার বিচার কাজ ঢিমে তালে চললেও এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে গতি পেয়েছে মেজর সিনহা হত্যা মামলার বিচার কাজ। এবং প্রদীপ গ্রেপ্তার হওয়ার পর অনেকটা লোকচক্ষুর অন্তরালে চলে যায় তার ভাই ওসি সুদীপ। চাকরি করলেও মিডিয়ার সামনে খুব একটা আসেননি তিনি। এর মধ্যেই হাসিনা পালিয়ে গেলে এই সুদীপ নিজেই তদবির করে চট্টগ্রাম থেকে বদলি হন ফেনীতে। সর্বশেষ ফেনী সদরের গোয়েন্দা বিভাগের ওসি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর চট্টগ্রামের একটি ম্যান পাওয়ার প্রতিষ্ঠানের মাধ্যমে চার লাখ ডলার মানে প্রায় পাঁচ কোটি টাকার বেশি খরচ করে গোপনে আমেরিকার ইমিগ্রান্ট ভিসা বাগিয়ে নেন তিনি। সেপ্টেম্বরে ডিবি থেকে ক্লোজ রেঞ্জ ডিআইজি অফিসে সংযুক্ত করার পর থেকেই এই তল্পি তল্পা গোটাতে শুরু করেন সুদীপ। ফেব্রুয়ারিতে পরিবারের অন্য সদস্যদের পাঠিয়ে দেওয়ার পর চলতি মাসের শুরুতে তিনি নিজেও মালয়েশিয়া হয়ে পাড়ি জমান আমেরিকায়। ফেনী পুলিশ সুপার হাবিবুর রহমান বলেন যে বিভিন্ন অভিযোগের সত্যতা পাওয়ায় রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সুদীপকে সংযুক্ত করা হয়। এরপর থেকে তার খবর আমরা জানি না, সুদীপের দেশ ছেড়ে যাওয়ার কোনো খবর আমাদের জানা নেই। তো এই হচ্ছে অবস্থা। এই প্রদীপ এবং সুদীপ এই দুই ভাই অনেক অপরাধ করেছে। এখন প্রদীপ জেলে আছে। প্রদীপকে একটা গ্রুপ চায় যে ফাঁসি যাতে না হয়, যাতে যাবজ্জীবন হয়। এবং আমি মনে করি যে সরকারের ভিতরেই প্রভাবশালী একটা গ্রুপ আছে, তাদের সহায়তা ছাড়া এই সুদীপ কোনোভাবেই আমেরিকা পালিয়ে যেতে পারে না। দর্শক, এই হচ্ছে গিয়ে অবস্থা। আসলে বাংলাদেশে যারা অন্যায় করে, অপরাধ করে, তাদের শাস্তি খুব কমই হয় এবং এই শাস্তি কম হওয়ার কারণেই যারা ভবিষ্যতে অপরাধ করবে তারা উৎসাহিত হবে। কারণ তারা বলবে যে বাংলাদেশে তো অপরাধ করে শাস্তি হয় না, বাংলাদেশে তো খুন করলে, খারাপি করলে, যাই করুক না কেন মাপ পেয়ে যায়। তো এখন দেখেন যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই হাসিনার আমলে যারা খুন করেছে, গুম করেছে, দুর্নীতি করেছে, তাদের বেশিরভাগই দেশের বাইরে পালিয়ে গিয়েছে। সামান্য কিছু জেলখানায় আছে, কিন্তু এদের কতটুকু শাস্তি হয় তাও জানি না। এই যে ওসি প্রদীপ নিজের মুখে স্বীকার করলো একশোর উপরে খুন করেছে, এখন একটা গ্রুপ তার মৃত্যুদণ্ড মকুব করে তাকে যাবজ্জীবন দিতে চায়। অভিযোগ হচ্ছে যে সে তো এগুলো ইচ্ছা করে করেনি, আওয়ামী লীগ সরকার তাকে চরম প্রেশার দিয়ে জোর করে এগুলো করতে বাধ্য করেছে। এখন দেখা যাক কি হয়। আল্লাহ হাফেজ।